আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মনের ইচ্ছা পূরণ হওয়ার জন্য আজকে একটা আমল দিব। এই আমলটা অবশ্যই করে দেখবেন, ইনশাল্লাহ পূরণ হবে। আমারও অনেকগুলো দোয়া পূরণ হয়েছে, অবশ্যই অনেকগুলোর ভিতরে একটা অনেক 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 বেশি উপকার হয়েছে। সেই দোয়াটা হচ্ছে ইসমে আজম। ইসমে আজমটা আমি বাংলায় দিয়ে দিয়েছি, আরবিটা সবাই তো পড়তে পারে না, হয়তো আরবিটাও আছে বাংলাও আছে, দুইটা যে যেভাবে পারে সেভাবে পড়বেন। ইসমে আজম পড়ে দোয়া কবুল করলে ইনশাল্লাহ দোয়া কবুল হবে। এবং আপনার জন্য যদি এটা উত্তম মনে হয় তাহলে অবশ্যই আল্লাহ তাআলা যদি উত্তম মনে করেন তাহলে এটা পূরণ হবেই হবে। তো আমি দোয়াটা পড়ছি, উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার নিকট প্রার্থনা করছি, নিশ্চয় আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, যিনি একক অমুখাপেক্ষী, যিনি কাউকে জন্ম দেননি, তার থেকে কেউ জন্ম নেননি এবং তার সমকক্ষ কেউ নেই। তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মালিক, শ্রেষ্ঠ স্রষ্টা, সব কিছুর মালিক আল্লাহ তাআলা। তাই ইসমে আজম পড়ে অনেক দোয়া কবুল হয়। ইসমে আজম দোয়া কবুলের এটা আমি নিজে পড়েছি। আমি যখন একটা খারাপ সময়ের মধ্য দিয়ে গিয়েছিলাম তখন আমি আল্লাহর কাছে ইসমে আজম পড়ে দোয়া করেছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার দোয়া এমনভাবে কবুল করেছেন, আমি চিন্তাও করি নাই যে আল্লাহ তাআলা আমার এমন দোয়াটা, আমি চেয়েছি অল্প একটু, আর আল্লাহ তাআলা আমার জন্য বিশাল মহাসমুদ্রের মতো আমার ভাগ্যে লিখে রেখেছেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। মনে রাখবেন, যখন কোনো খারাপ সময় আসে তখন মনে করবেন কোনো ভালো কিছুর উদ্দেশ্য নিয়ে, কোনো কিছু ভালো উপহার দেওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাকে এই দুঃখটা দিয়েছে। অবশ্যই দুঃখের পরে আছে সুখ। এই জিনিসটা মাথায় রাখবেন এবং ধৈর্য হারা হবেন না, ধৈর্যশীল হবেন। বিপদ আল্লাহ তাআলা দিয়েছে এবং বিপদ থেকে উদ্ধারও করবেন আল্লাহ তাআলা। বিপদ দেন শুধু ধৈর্য পরীক্ষা করার জন্য। আমরা এই ধৈর্যে উত্তীর্ণ হয়ে দেখাবো আল্লাহর কাছে।